নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই ফলাফল অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত মাদ্রাসার চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, শিক্ষক মণ্ডলী, সম্মানিত অভিভাবক এবং প্রিয় ছাত্রছাত্রী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ফলাফলের অনুষ্ঠানে সবাই কেমন আছো? খুব টেনশন? হুম,
এই অবস্থা হয়ে
খালি কি বুকের মধ্যে টাক টাক করতেছে নাকি?
দীর্ঘ
আমাদের এই যে তিন ঘন্টার আমরা পরীক্ষা দিয়েছি, এই তিন ঘন্টার রেজাল্ট আমরা এখন যারা ভালো লিখেছি তারা এখন ভালো পাবো। আমাদের এই জীবনের পরবর্তীতে আর একটা জীবন আছে, সেখানেও কিন্তু আমরা এই সারা জীবন কি করলাম সেটার একটা ফলাফল সেদিন প্রকাশ হবে, তাই না? সেটার নাম কি? আখিরাত, কিয়ামত। সেখানে মানুষের জীবনেরও এইভাবে একটা ফলাফল সেদিন হবে। যারা ভালো কাজ করেছি তারা ভালো ফলাফল পাবো, আর যারা খারাপ কাজ করেছি তারা খারাপ ফলাফল পাবো। আমরা এই যে আজকে তোমরা প্রত্যেকেই নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো কে কে? খুবই কম সংখ্যক। তোমরা নামাজ পড়ো না? হুম,
পাঁচ ওয়াক্ত পড়ো,
পাঁচ ওয়াক্ত পড়ো? আচ্ছা, এক ওয়াক্ত পড়ে কি অন্তত প্রতিদিন অন্তত কমপক্ষে এক ওয়াক্ত হলেও পড়ো কে কে? বেশি হলে আরো ভালো।
বুঝে ওরা বুঝে নাই,
আর তোমরা কমপক্ষে এক ওয়াক্ত পড়ো এরকম কে আছো? আর এক ওয়াক্ত পড়ো না তোমরা, বাদ বাকিরা ফজরে পড়ো নাই, কিন্তু অন্য ওয়াক্ত পড়ো।
মানে ওরা বুঝে বুঝতে পারে নাই আসলে।
কমপক্ষে এক ওয়াক্ত পড়ো না এরকম কে কে আছে? আর এক ওয়াক্ত হলেও পড়ো, হয়তো জোহর না হলেও আসর না হলেও এক যে কোনো এক ওয়াক্ত পড়ো অন্তত, কমপক্ষে, বেশি হলে আরো ভালো, অল্প।
কি এক ওয়াক্ত পড়ো না?
হুম হুম তাহলে আমাদের এই যে ফলাফল, সেদিনের ফলাফল তো খারাপ হয়ে যাবে, তাই না?
তাহলে তো সেই জন্য দুইবার তোমরা তো তোমরা তো অনেক ভালো।
এই জন্য আমাদের প্রত্যেক দিন নামাজ পড়ার, যারা সাত বছরের কম তারা অন্তত চেষ্টা করবে এক ওয়াক্ত পড়ারও, আর যারা সাত বছর থেকে বেশি তারা পাঁচ ওয়াক্ত পড়ার চেষ্টা করবে। ফজর নামাজ হয়তো তুমি যখন ঘুম থেকে উঠলে তখন পড়বে, ঠিক আছে? যদি আটটার সময় উঠো আটটার সময় পড়বা, কিন্তু দশ দশ বছর যাদের বয়স তাদের ফজরের নামাজ সকালেই পড়তে হবে, ফজরের সময় উঠেই পড়তে হবে, ঠিক আছে?
এই তো আসলে এই ফলাফলের যে মানে ব্যাকুলতা, উদ্বেগ, এটা বোঝা যাচ্ছে গার্ডিয়ানদের মধ্যে বেশি, স্টুডেন্ট কম, তাই না? আসলে স্টুডেন্টদের মধ্যে হয়তো অনেকে এখনো ঘুমাচ্ছে, নানার বাড়ি গেছে, দাদার বাড়ি গেছে, এরা হয়তো আসবে। তোমরা যারা আছো, তোমাদের যাদের টেনশন হচ্ছে বেশি, টেনশন আসলে রেজাল্ট নিয়ে টেনশন না, টেনশন হচ্ছে বাসায় গেলে আব্বু কি বলবে, আম্মু কি বলবে, এইটা নিয়ে টেনশন, তাই না? আর রেজাল্ট যা হয় হোক, তাতে কোনো সমস্যা নাই। আসলে এই রেজাল্ট খুব বেশি সারা জীবনে কাজেও লাগবে না, সারা জীবনে অনেক আরো ভালো রেজাল্ট করার সময় আছে। এখন তোমাদের আব্বু আম্মুদেরকে কোনো প্রশ্ন ধরবো যে ওনারা কেমন পারে দেখি, ঠিক আছে? আপনাদের জন্য সাধারণ জ্ঞান প্রশ্ন, যাতে তোমাদেরকে কিছু বলতে না পারে আর বাসায় গেলে, ঠিক আছে?
না বলছে, না বলছে, তোমরা অনেক চালাক,
আমি তোমরা জানলেও কিন্তু বলবে না। গার্ডিয়ানদের জন্য প্রশ্ন, বাংলা বর্ণমালার সংখ্যা কত? কে বলতে পারে? আচ্ছা বলেন, আপনি বলেন কত?
প্রথম যিনি হাত তুলছে।
তারপরে আর কে আছে?
ঊনপঞ্চাশ।
উনপঞ্চাশ, দুইটা পাওয়া গেল। এটা মনে হয় একটু কঠিন হয়ে গেল, আমি সহজ করে দেই একটু। ইংরেজিতে অ্যালফাবেটের সংখ্যা কত? হ্যাঁ,
বাইশ।
ছাব্বিশটি। সবাই একমত? হ্যাঁ
একটু কঠিন স্যার, এত সহজ হলে হবে?
না, এইটা কেউ, আমার তো, আমি এ পর্যন্ত যে কয়জন উত্তর দিয়েছেন কারোর উত্তরে ঠিক হয় নাই। হ্যাঁ, এই যে আমাদের ইয়া কি আয়শা, আয়শা বলছে একটা, তাহলে কোনটা ঠিক হবে?
আয়েশা সিদ্দিকা।
অ্যালফাবেট কয়টা?